Hello viewers, welcome back to my channel Honey's Life and Food Funda. অনেক দিন পর আজকে আবার চলে আসলাম তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে। আসলে অনেকদিন ধরে আমার শরীরটা খুব খারাপ, যার কারণে আমি ভিডিওতে আসতে পারছি না আর ঠিকঠাক করে ভিডিও দিতে পারছি না, গ্যাপ দিয়ে দিয়ে ভিডিও দিচ্ছি, যার কারণে শরীরটা ভীষণ খারাপ ছিল আর ভিডিও দিতে পারিনি। তাই আজকে হঠাৎ করেই বাপের বাড়ি চলে এসেছি একটু রেস্ট নিতে। আর বাপের বাড়ি আসলে তোমরা সবাই জানো যে রেস্ট পাওয়া যাবে, এটা এরকম একটা জায়গা যে যেখানে আসলে মেয়েরা অন্তত একটু রেস্ট পাবে। আর যেহেতু আমার বেবি আছে, ওর পেছনে অনেকটা সময় দিতে হয়, আর মায়ের কাছে চলে এসেছি, এখানে একটু আসলেই রেস্ট পাবো জানি। তো এখানে রেস্ট পেয়ে আমি একটুখানি আগে থেকে ভালো আছি। আর আজকে অনেকগুলো ভিডিও করেছি তোমাদের জন্য, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থেকো, পুরো ভিডিওটা দেখো। আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো দেখা যাক আজকে সারাদিন বাপের বাড়িতে কিভাবে কাটালাম আর আমার ছেলে কতটা দুষ্টুমি করলো। এই যে সকাল সকালে উঠে দিদুনের কাছে খেতে বসে পড়েছে, এই যে দিদুন খাওয়াচ্ছে। বাবা খাচ্ছ তুমি? খাও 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 খাও। ওরে বাবা রে, লক্ষ্মী বাবা তো খেয়ে নিচ্ছে তো দিদুনের কাছে। ও বাবা, হাততালি দিতে দিতে খাচ্ছে, হাততালি দিতে দিতে।
সকাল সকালই মায়ের হাতের গরম গরম লুচি, তার সাথে তরকারি পাতে পড়ে গেল। আর এদিকে আমার ছেলে নিজের খাবার খেয়ে আমার লুচিতেও ভাগ বসালো। এই যে দেখো।
খাচ্ছ? ওরে বাবা।
আর আজকে দুপুরের মেনুতে রয়েছে গরম গরম ভাত, তার সঙ্গে ইলিশ সর্ষে পোস্ত ভাপা, আর তার সাথে হচ্ছে গাঠি কচু দিয়ে ইলিশ মাছের ঝোল, আর আমার সব থেকে প্রিয় ইলিশ মাছ ভাজা আর তার তেল। এই ইলিশ মাছ ভাজা আর একটু তেল হলে আমি সব থেকে তৃপ্তি করে ভাত খাই।
খাই খাই এসছে তোমার জন্য।
এই যে তোমার জন্য কি এসছে? আচ্ছা খাই, তুমি খাই খাই।
এই যে মা নাতি এসছে বলে ব্লিঙ্কিট থেকে, এই যে হাগিস, ওর বিস্কিট, ওর দুধ, ওর ওটস সব অর্ডার দিয়ে দিয়েছে।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই আর মেয়ের জন্য কি? মেয়ের জন্য নারকোল তেল, মেয়ের জন্য ফেস ওয়াশ, মেয়ের জন্য বডি ওয়াশ।
মেয়ের জন্য নারকোল
আচ্ছা
ইফটে করে কোথায় যাবে? হ্যাঁ ইফটে, ইফটে কোথায় যাবে? কোথায় ইফটে করে? হ্যাঁ ইফটে করে ঘুরতে যাবে ছাদে? এ কি মজা পেয়েছে ছাদে ঘুরতে যাবে বলে। টাটা টাটা, চলো আমরা ছাদে যাই ইফটে করে।
চলো চলো ছাদে যাই, ছাদে যাই, ছাদে চলো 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 ছাদে যাবো, ছাদে যাবো, ছাদে যাবো, চলো।
ওই যে ইফট চলে এসছে, দেখ ইফট চলে এসছে, চলো।
হ্যাঁ হ্যাঁ এই তো ছাদে, ছাদে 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 যাবো, চলো।
এই ইফটে করে।
দাদা আসো, এখানে আসো। এই দেখো কি গাছ বুনেছি, আসো। দেখো না বেল গাছ, বেল গাছ বুনেছি দেখো।
এ বাবা,
এই দেখো এটা ডালিম গাছ বুনেছি, ডালিম গাছ। এই দেখো, এই দেখো, এই দেখো কি গাছ বুনেছি, এই দেখো কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ, ঠিক আছে?
আর এদিকটা হচ্ছে মাঠ, পুকুর সব রয়েছে, সব বাচ্চারা ওখানে খেলছে। এই বাবা,
একটু বসি।
এই যে আসো আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো, এই যে আমার দিকে, আমার দিকে আসো। আচ্ছা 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 আচ্ছা, যাও পাপা। আমার ছেলের বান্ধবীর কানে আমি ফুল গুঁজে দিলাম। এদিকে আসো, এদিকে আসো, ইধার आओ, इधर आओ बाबू, इधर आओ, इधर आओ। देखो इसके कान पे भी ये देखो लगा दिया।
এ আমার আগে হলো এ, তারপরে।
ও লাগাবে না। কিরকম শেয়ানা ছেলে, ওকে দিয়ে বল করাচ্ছে। দেখো আমার ছেলে নিজে তুলবে না, ওকে দিয়ে বল তোলাচ্ছে। আমি বার করে দেবো? বার করো, পা দিয়ে বার করো, পা দিয়ে বলটা বার করো।
বার করো বলটা, বার করে নিয়ে আসো। কি হয়েছে? এতে জল খাচ্ছে, দেখো অবস্থা, একসঙ্গে জল খাচ্ছে দেখো।
ভাইয়া ভাইয়া।
পা দিয়ে মারো। ও অ্যাকচুয়ালি বাড়িতে ক্রিকেট খেলে তো, ওই জন্য ও ভাবছে এটা কি। ও তো ফুটবল খেলেনি কোনোদিন, ও তো ক্রিকেট খেলে বাড়িতে।